স্বপ্নের গল্প, জাদুর রাজ্য আর মজার অভিযানে তোমাকে স্বাগতম অলির রূপকথার দেশে।
অনেক বছর আগে এক রাজা শিকারের নেশায় ঢুকে পড়েছিল ঘন জঙ্গলের ভেতর। কিন্তু রাজা জানত না, এই জঙ্গলেই বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী, যে সুন্দরীর রূপে ফাঁদ পাতত রাজাদের জন্য।
কি অপূর্ব এ জঙ্গল! হরিণ, ময়ূর, বাঘ সব আছে। এখানে শিকার করতেই আসা সার্থক।
তখনই এক অদ্ভুত মায়াবতী নারীর দেখা পেলেন রাজা। সে যেন জঙ্গলের অপ্সরা, চোখে রয়েছে জাদু আর মুখে মায়া। মহারাজ, আপনি কি একা এসেছেন? এই জঙ্গল খুব বিপজ্জনক।
তুমি কে? এত সৌন্দর্য! আমি তোমায় রাজপ্রাসাদে নিতে চাই।
রাজার মন গেল হারিয়ে। ফিরলেন না আর শিকার নিয়ে, ফিরলেন রাজপ্রাসাদে এক রূপসী স্ত্রী নিয়ে। বিয়ের পর থেকেই রাজ্যে শুরু হয় অদ্ভুত এক ভয়ের ছায়া। প্রতিদিন হারিয়ে যায় কেউ না কেউ, প্রজা, পশু, এমনকি সুরক্ষার সেনাও।
এই রাজ্য এখন আমার শিকার। একে একে সবাই হবে আমার খাবার।
প্রাসাদ যেন পুরো ফাঁকা হয়ে যাচ্ছে। কিন্তু এত লোক গেল কোথায়? প্রাসাদের আশপাশেই সবাই হারিয়ে যাচ্ছে।
হায় ঈশ্বর, তুমি রক্ষা করো।
একদিন মাটির নিচে গোপন আস্তানা থেকে আসার পথে পুরনো এক জাদুগ্রন্থে রাজার চোখ পড়ে। সেই জাদুগ্রন্থটিতে রাক্ষসের ব্যাপারে লেখা থাকে এবং সেখান থেকেই রাজা সব জানতে পারে, তার স্ত্রী কোনো মানুষ নয়, এক রাক্ষসী যে রূপ বদলাতে পারে।
না, এ অসম্ভব! আমি তো তাহলে এক রাক্ষসকে বিয়ে করেছি।
বইয়ের শেষ পাতায় লেখা ছিল রক্ষাবাণী। রক্তচাঁদের রাতে সোনালি পাহাড়ের ওপর আগুন ও অশ্রু একসঙ্গে ফেললে রাক্ষস ধ্বংস হয়। রাজা দেরি না করে তখন বেরিয়ে পড়ল সোনালি পাহাড়ের উদ্দেশ্যে।
এই শব্দ, রাজা কোথায় যাচ্ছে এই সময়? ও, বুঝেছি, আমাকে শেষ করতে যাচ্ছে।
ওই তো দেখা যাচ্ছে সোনালি পাহাড়ের ওপরে আগুন আর অশ্রু ভরা বালতি। আমাকে এখনই ওখানে যেতে হবে।
তুই আমাকে হারাতে পারবি না। আমি অনেক রাজ্য ধ্বংস করেছি, তোর তলোয়ারে কোনো শক্তি নেই। <laughs> তোর জাদু দিয়ে আমাকে কিছুই করা যাবে না। তুই আমার শেষ শিকার রাজা, তোকে খেয়ে আমি অমর হব। <laughs>
তুমি আমার প্রজাদের খেয়েছ, আজ তোমার পালা। তোমার রূপের পেছনে লুকানো দানব আমি চিনে ফেলেছি। আজ আর তুমি পালাতে পারবে না। এই রাজ্য রক্তে গড়া, কিন্তু সত্য দিয়ে রক্ষা হবে। তুমি ভয় পেও রাক্ষসী, কারণ এবার আমি ভয়ঙ্কর।
চাঁদের রক্তিমালোয় অশ্রু আর আগুনের ছোঁয়ায় শেষ হল রাক্ষস, রক্ষা পেল রাজ্য, ফিরে এলো শান্তি।
রাক্ষস রাজ্য আর রইল না, এখন সেখানে শান্তির ছায়া আর সত্যের আলো।
অলির রূপকথার দেশে হারিয়ে যেতে চাই। চলো মহারাজের সাথে, যেখানে অপেক্ষা করছে গুপ্তধনের রহস্য আর অজানা দানবের গল্প।